আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই অসাধারণ হাতার ডিজাইনটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও তৈরি করে নিতে পারবেন। তো হাতাটি প্রথমে আমি কাটিং করে নিয়েছি। তো দেখেন এখানে আমি 4 ইঞ্চি এটা নিয়েছি কাপড়টা, এখানে 2 ইঞ্চি আধা ইঞ্চি করে 1 ইঞ্চি বাদ যাবে, 3 ইঞ্চি থাকবে, ঠিক আছে। ওইটা হচ্ছে 3 ইঞ্চি থাকবে। এখন এই দাগ থেকে সেলাইয়ের জন্য কাপড় এখানে রেখে বাদ রেখে হাতার লম্বাটি এই যে আমি 13.5 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, এটা আপনারা এভাবে মাপটা দিয়ে নেবেন। তো এইখানে দেখেন এই যে ডিজাইনের জন্য যেই কাপড়টা নিয়েছি, কাপড়টা আমি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিতেছি। তো দোনো সাইডে কিন্তু আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিব। তো দেখেন আমি দোনো পাশেই দাগ দিয়ে নিয়েছি। তো পিছনে দেখেন এখানে আমি বক্রম লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। পাতলা যে ফিউজিংগুলো আছে ওইটাকে আমি আটকে নিয়েছি আয়রন দিয়ে। তারপর এখন এইভাবে বাস করে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখেন 1 ইঞ্চি পর পর কিন্তু আমাদের এই সেলাইটা এভাবে দিয়ে নিতে হবে। তো একদমই সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি সেলাইগুলা দিয়ে নিতেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখেন আমি সেলাইটা কিন্তু করে নিয়েছি। তো সেলাইটা কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের এরকম লুপ বানিয়ে নিতে হবে। তো লুপটা আমি 2.5 ইঞ্চি করে কেটে নিতেছি। তো আশা করি আপনারা লুপ বানাতে পারবেন। তো এইভাবে আপনারা 2.5 ইঞ্চি করে লুপগুলো কেটে নিতে হবে, যে কটা প্রয়োজন অত কটা আপনার কেটে নিতে হবে। তো এখন আমাদের এই গ্যাপের ভিতরে এখন এই লুপগুলা এভাবে দিয়ে নিব। তো দেখেন এই গ্যাপে গ্যাপে আমাদের লুপগুলা এভাবে গোল করে দিয়ে নিতে হবে। তো এভাবে দিয়ে নিব। তো প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু আমাদের সেম একইভাবে দিতে হবে এবং উপরের সবগুলা মাথা যাতে এক সমান থাকে ওইদিকে লক্ষ্য রাখবেন। তো সেম একইভাবে আমাদের দোনো পাশেই কিন্তু লুপগুলা দিয়ে নিতে হবে। তো দেখেন আমি দোনো সাইডে লুপগুলা দিয়ে নিয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে এটা হচ্ছে এই যে এভাবে হাতার কাপড়টা এভাবে রাখবো, রেখে এখন সেলাই দিয়ে নিব। তো আমি একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, তো একটু মন দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, ঠিক আছে, এই যে সেটা আমি আটকে নিলাম। এখন আমাদের একটা কাপড় নিতে হবে। এই কাপড়টা আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এখন এই কাপড়টাকে এভাবে রাখবো, নিচে নিচে রেখে এখন সেলাই করে নেব।
তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তো সেলাইটা করা হয়ে গেলে এখন আমাদের এটাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে একটু নখ দিয়ে চাপ দিয়ে নিব। কাপড়টাকে নখ দিয়ে চাপ দিয়ে নিলাম। এখন আমাদের এই কাপড়টাকে এইদিকে বাঁশ দিয়ে নিতে হবে। একটা বাঁশ দিয়ে দিব নখ দিয়ে। তো এভাবে চাপ দেওয়ার পরে এখন আর একটা উল্টিয়ে এভাবে সেলাই করে দিব। তো দেখেন, তখন এই সেলাইটা দিয়ে নিতেছি। তো কাপড়টা যাতে এক সমান থাকে ওইদিকে লক্ষ্য রাখবেন, ওইরকম করে ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে নেবেন। তো এইখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিব। তো আপনারা চাইলে সিঙ্গেল সেলাইও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো দেখেন এখানে আমি আরও একটি 1 ফিট দূর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতেছি। তো এখন আমাদের এই সাইডেও কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্রথম সেলাইটা একদম সাইড দিয়ে দিব, তারপরে দ্বিতীয় সেলাইটা 1 ফিট দূর দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।